এই মিয়া, আমি কি কইছি কথা একবারও? আমি কি ফৈনির ফুত মিয়া? হ্যাঁ, এটা সাবান আরানি, এরপরে আমার ফেস ধরে আমার বাংলা টেয়ারা যায়, এটা কি কোনোদিন আমি আউজে কইছি? তোমরার যত সমস্যা, তোমরার যত নেচার, তোমরার যত কিছু আছে সব কি আমার উপরে চালান লাগবো? এই মিয়া, এনে কি থাকার কোনো ব্যবস্থা আছে? এনে কি কোনো মানুষ বাস করার মতো ব্যবস্থা আছে? তুমি কও।
ভাইয়া কি হয়েছে, এরকম হঠাৎ করে রিয়াক্ট করতেছে?
এই মেয়ে কিতা না হইছে? এই হেন আমি আইসি পড়তে তোমরা চোখের কাটা। আমি আমার মোবাইলটাতে আমি রাখতাম পারি না ফোন করে কথা কব ব্যক্তি। আমি যদি বাংলা টিয়া দিতে বাংলা টিয়া নাই, এই কথা তো 6 মাস ধরে আমি কইতেছি। আমি একখানো বাংলা টিয়া তৈলে 10 টিয়া 20 টিয়া নাই, আমি কোনোদিন কিছু কইছি না। চেটাকা 2-3 দিন কইছি, বাইরে কইছি আমার দাঁত মরানির পাউডার দিয়ে তোমরা দাঁত মরাও, তুমি তাও না যারা তাই এরা করে। আমার সাবান তুলে সাবান নাই ওই জায়গা, চুরি তো সব প্রত্যেক দিন হইতেছে।
আচ্ছা বাবুল ভাই, আমরা এই হাউসে সব ভাই ব্রাদার থাকি, এক ভাই ব্রাদার আরেক ভাই ব্রাদারের জিনিসপত্র ইউজ করি, এটা খুবই ন্যাচারাল, এটা তো কোনো বিগ ডিল না, ঠিক না?
এই মেয়ে, আমি কি কইছি কথা একবারও? আমি কি ফৈনির ফুত মিয়া? হ্যাঁ, এটা সাবান আরানি, এরপরে আমার ফেস ধরে আমার বাংলা টেয়ারা যায়, এটা কি কোনোদিন আমি আউজে কইছি যে আমার এটা কেড়ে ধরো সেটা কেড়ে ধরো? এটা তো ধরবোই, একখানা থাকলে তো ধরতেই পারে, এটা আমি বুঝি না। আমি কি মিয়া সমাজ ছাড়া চলি? ওহন যেটা হইছে এটা তুমি কি কইবা? আমার 20,000 টাকা নাই মিয়া।
20,000 টাকা?
তা কি কথা কইতেছি মিয়া? 20,000 টাকা আমি আইনা ব্যাংক করতে আমি 500 টাকা লুটি মিয়া ঘরে তৈছি, টেয়ারি নাই। টেয়ারি কি আকাশ উড়ে আছে গা, জিন বুতাইছে লইছে গা টেয়া?
বাবুল ভাই, আমার মনে হয় আপনি টাকাটা অন্য কোথাও রাখছেন, এখন মনে করতে পারতেছেন না, কোনো না কোনো জায়গায় আছে, একটু খুঁজে দেখেন পাবেন।
এই মিয়া, আমি তোমার মিস কথা কইতেছি মিয়া? টেয়াকে আমি করছু লুকাইতে কইতেছি যে আমি পাই না খুঁজে মিয়া, আমি বানাই কইতেছি তোমার মিয়া। তুমি একটা কথা বারবার কইতেছো মিয়া। ব্যাগটা উঠতে আলছি যায় দেহ ঘরের ভিতরে আমার ব্যাগ ঢয় আর ময়া যা আছে আউলা জাউলা কইরা একখান আমি টেয়া খুঁজে পাইতেছি না, টেয়াটা যাইবো কই?
শোনেন বাবুল ভাই, আমাদের হাউসে তো এরকম হওয়ার কথা না। আমি যতদিন ধরে আছি ততদিন ধরে কখনোই দেখি না এরকম চুরি বা এরকম কোনো ঘটনা ঘটছে।
আরে মিয়া, সুর তো মিয়া গরই, সুর গর দেখে তো কইতেছি যে সুর গর আছে, তুমি খুঁজে বাইরে র। আমি কি কি করতাম? মুন্সি বেটা ডাক কাইনা না সাল ভরা কইতাম সবারে।
চাউল পড়া দিয়ে কি হবে?
আরে সাল ভরা কি? সাল ভরা খাইলে যে সুর এর গলা দা নাক দা মধ্যে রক্ত উঠে মরে যাবো গা, যদি স্বীকার না করে, সালটা ফিরে দিলে পরে।
শুনেন বাবু ভাই, আমার নিজেরও পার্সোনালি চাউলে অ্যালার্জি আছে। আমি চাল খেলে আমার গলায় আটকে যায়, আমার বমি এসে পড়ে পুরো, মানে আমি কাঁচা চাল খাইতে পারি না। আর চাল পোড়া দিয়ে না, এরকম আমার মতো অনেকেরই প্রবলেম থাকতে পারে। অযথা দেখা যাবে কেউ চুরি করে নাই, কিন্তু এরকম ফিজিক্যাল প্রবলেমের কারণে দেখা যাবে আপনি তাকে চোর হিসেবে সাব্যস্ত করে ফেলেছেন। এটা করেন না,
পুলিশ দেখেন তা পুলিশ এটা ঠেঙ্গো টুঙ্গো দুইটা দেও কোটি মোটি ছুড়াইলা পরে স্বীকার করুক যে টেয়া নিছি।
আপনার এটাও করা উচিত না। আমরা ভাই ব্রাদার ভাই ব্রাদার আছি, আমাদের মধ্যে একটা প্রবলেম হয়েছে, আপনার টাকা হারানো গেছে, আমরা নিজেরা নিজেরা আলাপ আলোচনা খোঁজাখুঁজি করে জিনিসটা বাইর করি, সলভ করি। পুলিশ ডাকানোর দরকার কি?
তো কিতা করতাম আমি? তে আমার আপুসে বাইর করতে না, আমার ট্যা খুঁজে বাইর লাগতো না মিয়া, টেটা যাইবো কই?
একটা কাজ করি, যেহেতু বস আছে হাউসে, বস আমাদের এখানে সার্ভাইভ করতেছে, boss head of the operation, সব কিছু বস দেখেন। সো আপনি যেহেতু টাকা হারানো গেছে, বসের কাছে গিয়ে বলি, বস একটা সলিউশন দিবে, ঠিক আছে?
আরে মিয়া বাইক হলো তো সাগর, বাইক থেকে কই ভাই আমার 20,000 টাকা আছে, ভাই কেউ কথা কইস না, 40,000 টাকা লই জায়গা। এই মিয়া আমি কি বাইক টাকা পাঠাইনি লাগি কইছি? আমি কি টেনে বাইক পাঠাই? হ্যাঁ আমি টেয়াটা রাখছি, টেয়াটা যাবো এটা দেওয়া লাগতো না, এই জিনিসটা কোথায় যাবে এটা দেখতে হইব না।
শুনেন, এর জন্যই তো বলতেছি বসের জানা উচিত। বসকে বললেই বস খুঁজে বের করবে কে টাকাটা নিয়েছে, কি হয়েছে না হয়েছে। আপনি বুঝতেছেন না কেন? বসই একটা ভালো সলিউশন দেবে। চলেন বসে গিয়ে ব্যাপারটা জানাই। আর বসের তো জানার দরকার আছে, আমাদের হাউসে এরকম হইতেছে, বসের জানার দরকার আছে না?
তাহলে কইতেছো তুমি বাইকটা কইতাম,
ওইটাই বেটার।
যাও যাই চলো বাইক ঠিক কইয়া টেয়া তো বাহার লাগবো, সারি দিতাম না এমনি না। আয়ো।